রাত দুটা বেজে প্রায় পনেরো থেকে বিশ মিনিট, ওই সময়তে দেখি মা যাই নামাজে বসা আল্লাহর দরবারে দোয়া করেছে। ভাইজি আল্লাহর কসম করে বলছি, মা যেন আল্লাহর কাছে কিছুই চাই না। আমি কপাটের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল, আমি কপাটের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, মা রোজ রাতে রাত দুটার পরে মামা নামাজ পড়ে মা আল্লাহর কাছে কি চাহে। মা আমার প্রত্যেক দিন মায়ের মরা প্রায় দশ বছর হয়ে গেল ভাই। ভাইজি যেই মা বড় কষ্ট করে পেটে ধারণ করেছিল, ওই মায়ের মরা আমার দশ বছর হয়ে গেল। তো মা আমার যখন দুনিয়াতে বেঁচে ছিল, মা প্রত্যেক দিন রাত একটার সময় উঠে আমার মা কোনোদিন তাহাসিদের নামাজ বন্ধ করেন না। মা তাহাসিদের নামাজ পড়ে চাই নামাজে বসে প্রত্যেক দিন দোয়া করতো। একদিন আমার মনে খটকা জায়গা গেল, মা রোজ রাতে হাত তুলে দোয়া করে কি এমন চায়, আমি কপাটের আড়াল থেকে একটু শুনি। এই বলে কপাটের আড়ালে দাঁড়িয়ে আছি, মা হাত দুটি উঠিয়ে বলছে, আল্লাহ তুমি আমার সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো, আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদের নেক ব্যবহার দিও, আল্লাহ তোমার দরবারে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে বলি মাওলা, আমার মনিরের দুটা হাত নাই। মা এরকম করে রাত দুটাই গল্প দোয়া করছে, মা রাত দুটাই এরকম করে আল্লাহর কাছে দোয়া করছে, আমার মনিরের দুটা হাত নাই, আমার মনিরের দুটা পা নাই। আজকে আমার মনিরের মা বেঁচে আছে, মনিরের বাপ বেঁচে আছে, আজকে মনিরের কোনো অসুবিধা হয় না। কিন্তু আল্লাহ জি যেদিন আমি আর মনিরের বাপ মরে যাব, আমার মনির কি করে খাবে, আর কার ধারে যে কার বারান্দায় খাড়ো হবে, কে দুটা দিবে কে দুটা দিবে না, আর মনির যেন মুখে মুখে তাকাইবে। আল্লাহ জি তুমি আমার দোয়া কবুল করো, আমার মনিরের ব্যবস্থা করো। তুমি হার দোয়া কবুল করো আর হার মনিরের ব্যবস্থা করো। এই দোয়া মা রোজ রাতে করছে। আর আল্লাহ নবী বলেছেন, বুখারীর হাদিস, মায়ের দোয়া কবুল হয় গ্যারান্টি। এই হাদিসটা যদি কেউ সন্দেহ মনে করে তবে ওর ঈমান নষ্ট হয়ে যাবে বা ওর নামটা বেঈমান হয়ে যাবে। এতই গ্যারান্টি দিয়ে মার দোয়া কবুল করে। ভাইজান, আব্বা জানারা, মা আমার জন্য কত কষ্ট করেছে জানেন? আমি আপনারাকে ওয়াজ কি শোনাবো, রাত্রি অনেক বেজে গেছে। এই জালসাটা মাদ্রাসা জালসা, আর এই মাদ্রাসাতে পড়ছে হার মা।
এই মাদ্রাসাতে পড়ছে হার মা। কেন দুনিয়াতে যত মায়া লোক আছে, যত বেটি ছেলে আছে, সব মায়া লোক বেটি ছেলে হলো মায়ের জাত। ওরা আল্লাহ ওদেরকে মায়ের সম্মান দিয়েছে। আর মায়ের কত ইজ্জত, মায়েদের কত সম্মান, আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এই আয়াতটার বাংলা যদি বা উর্দু যদি আপনারা বুঝতে পারতেন, একজনের ঠোঁট বন্ধ করে থাকতে পারতেন না, সবাই চিলিয়া সুবহানাল্লাহ বলে উঠতেন। আল্লাহ মায়া লোকের কত ইজ্জত দিয়েছে, আল্লাহ মায়া লোকের কত সম্মান দিয়েছে। আল্লাহ তার পবিত্র কোরআনে বলছে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনে ওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি। মায়া লোকের থেকে মদ লোকের শক্তি বেশি দিয়েছি। কেন বেশি দিলাম রে? ওরা যেন বড় সম্মানিত জাত, ওরা যেন মায়ের জাত। আমার বান্দিরা বাড়ির ভিতরে আইস আরাম করবে, আর আমার বান্দারা কষ্ট করে উপার্জন করে তারা আয় ইনকাম করে লিয়েছে যেন ওরাকে বাড়িতে বসে বসে খাওয়াইতে পারে, ওদের ইজ্জত করতে পারে, ওর দিনের খাবার দিতে পারে, রাতের খাবার দিতে পারে। এই জন্য আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে বানিয়েছি, তারাকে শক্তিশালী করে বানিয়েছি। আমি একজন পুরুষ ভাইজি, এই যে দেখেন পা নাই হাত নাই, তবুও আমি একটা পুরুষ। আল্লাহ আমাকে পুরুষকতা ক্ষমতা দিয়েছে। কিন্তু পুরুষ হয়া যদি তোমার পুরুষকতা ক্ষমতা না থাকে, তবে আল্লাহ রসুলের ভাষায় বলা হয়েছে তোকে লামুরাদ। লামুরাদ মানে হিজড়ে, লামুরাদ মানে ভাড়োয়া। তোর বহু তোর মোটর সাইকেলে চড়তে পছন্দ করে না, ওর ওর খালাই তো ভাইয়ের মোটর সাইকেল পছন্দ করছে, আর ওর খালাই তো ভাইয়ের মোটর সাইকেলে চড়া ওই কিষানগঞ্জ যাচ্ছে, আর তুই কিছুই কইতে পারিস না, তুই হলি ভালো।
তোর মতন বেটা ছেলেকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, তোর মতন বেটা ছেলেকে আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে। কেন? একজন ইজ্জতময় নারীকে নিয়ে যে তুই যদি তার ইজ্জত করতে না পারিস, তুই যদি তার পরিচালনা করতে না পারিস, তুই যদি তার সম্মান করতে না পারিস, খবরদার রে, খবরদার রে, তুই ওই মেয়েটাকে বিয়ে করিস না। কেন? আমি তাকে সম্মানিত জাতি করে তৈরি করেছি। ভাইজান, এই বিশ্বের নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে। আমার মতন পুরুষ হাজরাতে আদমকে তৈরি করেছে ফাঁকা ময়দানে মরুভূমিতে, আর এই মায়ালোককে আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে আল্লাহ মায়ালোককে তৈরি করেছে তথা হাজরাতে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, আজকে আপনাদের কাছে আমি বলবো, এই মায়ালোকের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন, এই মহিলাদের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন। আল্লাহ আপনাদের জান্নাতবাসী করুক, আল্লাহ আপনাদের কল্যাণময় করুক, আল্লাহ আপনাদেরকে বিনা হিসাবে তার জান্নাতে দেয়। কেন? আল্লাহ আপনারা এই মতো মহিলাদেরকে, এই মতো বেটি ছেলেগুলাকে, এই মতো আল্লাহর বান্দিগুলাকে আপনারা লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন, লেখাপড়ার সুব্যবস্থা করে দিয়েছেন। ভাইজি, লেখাপড়ার কত দাম, লেখাপড়ার কত মূল্য, যে এই পবিত্র কোরআনে একশো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, তার মধ্যে প্রথম আয়াতটা আল্লাহ তার জমিনে পাঠিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তবে সর্বপ্রথম আল্লাহ পড়তে বলেছেন লেখাপড়ার কিতাব। আজকে আজকে যদি আমি লেখাপড়া না করতুম, আজ যদি হার ভিতরে শিক্ষা না থাকতো, আজ যদি আমি লেখাপড়া না করতুম, আমাকে কেউ কুত্তার সম্মান দিত না। কিন্তু লেখাপড়া করার কারণে আজকে আপনারা আমাকে পনেরো হাজার টাকা দিতে কষ্ট পান না, সতেরো হাজার টাকাও দিতে কষ্ট পান না। কোন কোন জায়গার লোক আজ জানুয়ারি মাসের পনেরো তারিখে একটা জালসা আছে, ওরা বলছে হুজুর আপনাকে কত টাকা হাদিয়া লাগবে, মানে ওদের বাড়ি হলো শিলচর, আসাম শিলচর। বলছে হুজুর আপনাকে কত টাকা লাগবে? আমি বলি মোটামুটি সত্তর দিলেই হবো। বলে হুজুর আমরা তো একটু গরিব এলাকা, একটু অল্প কম দিলে হইব না। বলে কত দিবেন কম বলেন তো? বলে পাঁচপান্ন হাজার দিলে হইব। আমি বলছি আলহামদুলিল্লাহ। ভাইজান, যদি লেখাপড়া না থাকতো, লেখাপড়া যদি না করতো, ভিতরে যদি বিদ্যা বুদ্ধি না থাকতো, পাঁচপান্ন হাজার, ষাট হাজার, বিশ হাজার রাস্তায় শুইতে পড়ে থাকতো, কেউ এক টাকা চালিয়ে দিতেক, কেউ এক টাকা চালিয়ে দিতেক, কেউ হাতে ধরিয়ে দিতেক, কেউ পাঞ্জর দিয়ে পাঁচ কাটটা মেরে চলে যেতেক। মায়ের কত মায়া, মা আমারে ফেলে দিতে পারে নাই, মা আমারে ফেলে দিতে পারে নাই। মা অতি মহব্বত করে ছেঁড়া কাপড় দিয়ে মা রক্তগুলি মুছে, ময়লাগুলি মুছে আমারে বুকে জড়িয়ে ধরে এক দুই করে চোদ্দটি পনেরোটি বছর ধরে লালন পালন করে মানুষ করে আপনাদের দরবারে দিয়ে দিয়েছে। দেখ রে মা কাকে বলে। ভাইজান, মা তার সন্তানকে এত ভালোবাসে। আমি একজন এমনই সন্তান, তবুও মা আমারে ফেলে দিতে পারে নাই। মা যদি চাইতো, মা যদি ইচ্ছে করতো, মা আমার নাড়ি ভুড়ির সঙ্গে ভাঙা হাড়িতে করে পানির মধ্যে ফেলে দিতে পারতো, কিন্তু না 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 না, মা আমারে ফেলে দেয় নাই। মা অতি লালন পালন করে সুন্দর করে পৃথিবীর মানুষের কাছে তুলে দিয়েছে। আমার জনম দুঃখী মা, মা এত কষ্ট করে আমাকে মানুষ করলো, তবুও মা একটু সুখ পেল না। মা আমার দুঃখেই দুঃখেই মা কাঁদতে কাঁদতেই আল্লাহর জমিন থেকে গেল। আমার কবি বলছেন, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। মাকে জনম দুঃখী কেন বলে? দেখুন, মা আমাকে জন্ম দিতে যে মা আমার সাতবার আল্লাহর জমিনে কাঁদলো। কবার? একটু আওয়াজ খুলে দিন, আল্লাহর রহমত বর্ষে যাক। কবার? সাতবার। যেই দিন মায়ের পেটে আমার জন্ম নিল, সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে বমি বমি হয়ে মা সহ্য করতে না পেরে মা আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেটটা বড় হলো, মা উঠতে বসতে চলতে ফিরতে সহ্য না করতে পেরে মা সেই দিনও আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেট থেকে আমি আল্লাহর জমিনে আসলাম, সেই দিন মা যন্ত্রণার ঠেলা সহ্য না করতে পেরে সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন আমি মনির উদ্দিন দুলনাই দুলতে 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 মশার কামড়ে কেঁদে কাঁদতে কাঁদতে চোখগুলি বড় বড় করে দিয়েছিলাম, মা দৌড় দিয়ে এসে বুকে জড়িয়ে ধরে পিঠে থাবা দিয়ে আমার মুখটা লেড়ে লেড়ে সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন আমি মনির উদ্দিন স্কুল মাদ্রাসা যাইনি, মা বরদাস্ত করতে না পেরে রাগ করে দুটো থাপ্পড় দিল। আমি চলে গেলাম মামার বাড়ি। সন্ধ্যা লেগে যায়, আমি ফিরে আসি না। আমার মনের কোথায় গেল রে, এই বলে মা আমার খুঁজতে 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 বেকুল হইয়া সেই দিনও মা আমার কেঁদে ফেললো।
কয়বার কাঁদলো? কয়বার হলো? পাঁচবার হলো। যেই দিন আমি মনিরুদ্দিন বিয়ে করে বউ নিয়ে আসলাম, আর মাস যেতে না যেতে মাকে ফেলে আমি আলাদা হয়ে গেলাম। মা আমার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে বলে, এই জন্যই তোরে বড় কষ্ট করে মানুষ করেছিলাম। সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের যেই দিন মায়ের মাজাটা কুচো হয়ে গেল, মা আমার অকার্যর রাস্তায় চলে গেল। মাকে বাড়িতে না রেখে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। সেই দিন মা আমার মুখের দিকে তাকায় আর চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসে। সেই দিনও যেন মা আমার কাঁদলো। আমার জনম দুঃখী মা, আমার দয়া পতি দরদিনী মা। এত কষ্ট দেওয়ার পরও মা আমার উপরে কোনো দুঃখ পেল না। জোরে বলুন, একটু মহব্বত দিয়ে বলুন। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, মা গো মা, আমার মা, তোমার মতো তোমার মতো তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মা গো আর পাইলাম না। এখানে খুঁজিলাম, ওইখানে খুঁজিলাম, খুঁজিলাম মেদিনীপুরেতে, আরো খুঁজিলাম বাংলার মাটি, আরো খুঁজিলাম বাংলার মাটি, খুঁজিলাম আমার বাড়িতে। মা গো মা, আমার মা, আমার জনম দুঃখী মা, তোমার মতো তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো আদর মা গো আর পাইলাম না। দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন আমারে, দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন মোরে, তবু ও মায় আমার দুঃখ পেল না, আমার জনম দুঃখী মা।
বন্ধুরে, এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো, এই কথাটি বলার মেন কারণ হলো, এই কথাটি এই জন্য আপনাদের বলতে চাইলাম বা বললাম, এই কথাটি বলার কারণ হলো আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার উম্মত উম্মতিরা, রে আমার উম্মত এবং উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে আমার ও সাহাবী গণেরা, সেই দিনটি এত বিষাক্তময় খাতারনাক দিন হবে রে, সেই দিনটি কিয়ামতের দিনটি। ভাই গো, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী বললেন, সেই দিনটি এত ভয়াবহ বিষাক্তর খাতারনাকময় দিন হবে রে। সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে, মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না আমার সোনার মানিক কোথা। সুবহানাল্লাহ বলুন, বলতে লজ্জা পান না খারাপ পান? আস্তে করে বলুন, একটু সবাই বলুন, বাপ বেটা মিলে বলুন, চাচা ভাতিজা মিলে বলুন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার প্রধান আসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি খালা, সেই দিনটি এত খাতারনাকময় দিন হবে। এবার শেষ ধাক্কাটি, শেষ ধাক্কাটি, শেষ ধাক্কাটি যখন মেরে দেওয়া হবে, ওয়াখরাজাতিল আরযু আসকালাহা, যখন দ্বিতীয় ঝাটকাটি মারা হবে, যখন দ্বিতীয় ঝাঁকুনিটি মারা হবে, এই জমিনটা উল্টো পাল্টো হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে।
আকাশ নেই, জমিন নেই, পাহাড় নেই, পর্বত নেই, নর নেই, নারী নেই, চন্দ্র নেই, সূর্য নেই, উপগ্রহ নেই, মহাগ্রহ মহাশূন্য নেই, আর কিছুই নেই, আর কিছুই নেই, আর কিছুই নেই, শুধুমাত্র আমার আল্লাহ এবং আমার আল্লাহর ফারিস্তারা। আল্লাহ এবং আল্লাহ এবং আর কিছুই নাই, সব শেষ। এইবার আমার আল্লাহ তার ফারিস্তাদের ডেকে বলবেন, সেই দিন আমার আল্লাহ সিস্টেমটাই অন্য থাকবে। জব্বার, আমার ফারিস্তারা, ওগো জিব্রাইল, ওগো মিকাইল, ওগো ইসরাফিল, রে আজরাইল, একবার চতুর্দিকে চেয়ে দেখো তো, শেষ করে দেওয়ার মতো কিছু আছে নাকি? আচ্ছা, একটা ছোট্ট স্ট্যান্ড ফ্যান হবে? আ এই কাছাকাছি একটু কর্নারে চালু করে দেন তো বাবা, সব ভিজে গেল রে বাজার। আ ওই নিচে থেকে দেন, নিচে থেকে, উপর থেকে দিলে আবার ক্যাচ করবে, নিচে থেকে দেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার পর্দা নাসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি বন্ধু, আমি মনির উদ্দিন বলি মা, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাদের ডেকে বলবেন, রে আমার ফারিস্তারা, একবার চতুর্দিকে চেয়ে দেখো তো, শেষ করে দেওয়ার মতো কিছু আছে নাকি? তারা বলবেন, না না, কিছুই দেখা যায় না। ওগো আল্লাহ, যতবার দেখি, যতবার দেখি তুমি এবং আমরা। আমার আল্লাহ বলেন, আজরাইল রে, আমি আল্লাহ, আমি এদের কেউ রাখবো না, আমি এদের কেউ মেরে দেব।
মেরে দে, মেরে দে।
ভাই গো, আমার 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 আল্লাহর ফারিস্তা আজরাইল এক এক করে আমার আল্লাহর যত ফারিস্তা সমস্তকে মেরে দেওয়া হবে। এইবার শুধুমাত্র একমাত্র আজরাইল।
আর নাই, আর নাই, ঠিক আছে, আর নাই। আজরাইল, আমার আল্লাহ বলেন আজরাইল রে।